নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের পরিবারের তরফ থেকে শুভ নববর্ষ। আপনাদের প্রতিটি দিন যেন খুব সুন্দরভাবে পরিবারের সকলকে নিয়ে কাটাতে পারেন। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আজকে শুভ নববর্ষের দিনে ভাবলাম আজকে সকলে মিলে যখন একসঙ্গে আছি এখানে, তখন সবাই মিলে একটু বেড়াতে যাই।
দিয়ে দে দে। এই যে আমরা চলে এসেছি এখন।
ওই জন্য একটু সকাল সকালই বেরিয়ে পড়লাম দত্তা ভগবানের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যেতে।
আমরা চলে এসেছি রোববার দুইটা
আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূরত্ব, তাই আর দেরি করি না, সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম।
আর সব দেখ, আমাদের ডাইরেক্ট কি সামনে হবে, পিছন ক্যামেরাও হবে, বন্ধ করতে লাগে
কিন্তু হলে কি হবে, ওই যে গরমকাল, রোদ্দুর তো উঠবেই আর একটু তো কষ্ট হবেই।
সামনে পিছন ডাইরেক্ট এমনি এমনি হয়ে যায়।
কিন্তু যাই হোক, এই যে সব কষ্টের অবসান ঘটলো এই মন্দিরে দর্শন মেলে।
না, আমার আমার এইটা বন্ধ করতে লাগে, বন্ধ করে ব্যাক ক্যামেরা করতে লাগে।
মন্দিরে চলে এসেছি, আমাদের মা এসেছে, মা আর বাচ্চাগুলো, মানে আমার মেয়ে আর দিদির ছেলে মেয়ে এবং জামাইবাবু, ওরা আগেতেই চলে গেছে।
হ্যাঁ, এই যে হাজবেন্ড যাচ্ছে, দাদা ভাই।
আর আপনাদের দাদাভাই যেহেতু বাইকটা মানে স্ট্যান্ড করাচ্ছিল আর কি, বাইকটা যেহেতু পার্কিংয়ে লাগাচ্ছিল, তাই জন্য আমি এবং আমার দিদি আছি। ও আমাদের আপনাদের দাদাভাই আগে আগে চলে যাচ্ছে এবং আমি আর আমার দিদি, এই যে দেখুন দিদি এগিয়ে গেছে আর আমি ভিডিও করছি বলে আমি একটু বললাম তোরা এগিয়ে যা, আমি একটু ভিডিও করব। ওর ওই যে বাইরে যে কল আছে, কলেতে হাতটা ধুয়ে নিচ্ছে, যেহেতু মন্দিরে ঢুকবো, হাত মুখে একটু সামান্য জল দিয়ে মাথায় জল ছেটে দিয়ে পাটা ধুয়ে মন্দিরেতে ঢুকবো।
ও সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত একেবারে টানা খোলা থাকে, আর দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
আর খুব সুন্দর ব্যবস্থা, এরিয়াটা তো খুবই বড়। আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের সঙ্গে সামনেতে তুলে ধরতে।
তবে আবার কেন
আর এই দেখুন, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর একটা থেকে তিনটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
আমরা যথেষ্ট ভালো সময় এসেছি।
আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিই, প্রত্যেক বৃহস্পতিবার এইখানে অন্নদানের কিন্তু ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে। তো আপনারা চাইলেই বৃহস্পতিবার দিন এসে এখানে ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে পারেন। আমরা যেহেতু নববর্ষের দিন গেছিলাম, তো এই বছর নববর্ষ তো মঙ্গলবার দিন পড়েছিল, তো সেই কারণেতে আমরা প্রসাদ গ্রহণ করতে পারি না, মানে পারি না বলা ভুল, মানে প্রসাদ পেয়েছিলাম কিন্তু অন্নদানের প্রসাদ পাই না।
আমাকে ভালো করে ভিডিওটা করতে হবে জানো।
আর ও যে কোনো অনুষ্ঠান থাকুক যাই থাকুক না কেন, প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার দিনকেই হয়।
আমাকে হ্যাঁ
আমরা যেটা জিজ্ঞাসা করলাম যে আজকে নববর্ষ দিন আছে বলে সেরকম অন্নদানের কি ব্যবস্থা আছে, বললো না অন্নদানের ব্যবস্থা নেই, প্রত্যেক বৃহস্পতিবার তো বৃহস্পতিবারেতেই পাওয়া যাবে।
কেন ব্যাগ এখানটা রেখে যাবে? পাগল আছে তো, সকাল সকালে সব ব্যাগপত্র নিয়ে যাচ্ছে, ব্যাগ এখানে কার ভরসা রেখে যাবে?
আর এই যে এখানে হেলমেটের ওপরে নিয়ে যাচ্ছিলাম, আর ভাবলাম যে ওপরে আবার আমাদের একটা ব্যাগ ছিল, সেই বাচ্চা নিয়ে এসেছি, যতই হোক এক তো ব্যাগ তো হবেই, একটা দুটো জামা কাপড় নিয়েছি, তারপরে জলের বোতল আছে, গ্লাস আছে একটা, মেয়েকে খাওয়াবো, গোদল বাটি রয়েছে, আরও বিভিন্ন জিনিস টুকটাক নিয়েছি, যেহেতু অনেকটা দূরের রাস্তা।
আমাকে দাও, ওই তো নিয়ে এসছে, নিয়ে ঘোরানোর জন্য। আমাকে আমার ভ্যানিটি ব্যাগ দাও। পাপিয়া নিয়ে তো একবারটি।
এই যে আমার দিদির ছেলে দেখুন, আমাদের সঙ্গে এরকম বললাম এটা একটু হাই করে দিত, ও না এই ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, আর সাইড থেকে এরকমভাবে কথা বলে দিয়ে চলে যায়। আর এখানেও দেখুন ভেতরেতে খাবার জলের ব্যবস্থা রয়েছে, বাইরে ওইটা জলেতে হাত পা ধুয়ে নিয়েছি, আর ভেতরেতে এই জলেতে খাওয়া খাওয়া দাওয়ার জন্য রয়েছে।
এখনও বিভিন্ন কাজ করতে মন্দিরে খুব বাকি আছে। আর এই মন্দিরটা প্রায় বললো দশ বছর ধরে আর কি নাকি তৈরি হচ্ছে, এত বড় এরিয়া নেই। এ চলুন আপনাদেরকে তাহলে একটু না ঘুরিয়েই দেখানো যাক। এই দেখুন এখানে আমার মাঝখানেতে গাছ বসিয়েছে, আর প্রত্যেকটা দেখুন এই কক্ষগুলোর মানে উপরেতে দেখুন একটি করে কিন্তু সিলিং ফ্যান দেওয়া রয়েছে। মনে হয় কোথাও না কোথাও কোনো কিছু এখানে আর কি ঠাকুর হয়তো বসাবে, যাই কিছু একটা না করবে, এত বড় এরিয়া নিয়ে যেহেতু করে রেখেছে। আর দেখুন মাঝে মাঝে এরকম গাছও বসানো রয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু আমাদের আমরা কিন্তু সবাই কিন্তু মন্দিরে চলে গেছে ভগবানের দর্শনে। আমি ভাবলাম আগে দর্শন তো নিচে থেকে আমি একটু করে নিয়েছি, উপরে একদম ওটা হয় না। আর তার আগেতেই ভাবলাম যে চলুন আমি একটু চারিদিকটা ঘুরিয়ে দিই, সবার সঙ্গে যেতে যেতে অনেকটা দেরিও হয়ে যাবে একসঙ্গে, তাই আমি একাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে ক্যামেরাটা নিয়ে, ক্যামেরা বলি আর কি, ফোনটা নিয়ে আর কি চারিদিকে ঘুরিয়ে দেখাই। তাহলে কি হবে, নিজেরও দেখা হয়ে যাবে, সাথে সাথে আপনাদেরকেও দেখানো হবে। আর এখানে আসার পর একটু এদিক ওদিক ঘোরা হচ্ছে, আর ওয়েদারটাও সেরকম ভালো নয়, মানে দুপুরের দিকে খুব গরম থাকছে, আর বিকেলের পর থেকে হালকা ঝড় দিচ্ছে, তারপরে বৃষ্টি হচ্ছে, তার কারণেতে কিন্তু একটু সর্দিও করে গেছে। না ওই দেশেতে মানে হায়দ্রাবাদে যাবার আগে কী করবো, একবার চেক আপ করে নেবো, ডাক্তারকে দেখিয়ে নিতে হবে, না হলে সেখানে গেলে সঙ্গে সঙ্গে শরীর খারাপে পড়লে না খুব অসুবিধা হবে। যেহেতু আপনাদের দাদাভাই অনেকদিন ছুটি করেছে, সেহেতু যদি লং ডিউটি করে নেয় তো একদমই তো তাহলে ছুটি পাবে না। আর সেই রকমই বেশিরভাগ ক্ষেত্রে করে থাকে, লং ডিউটি টেনে নেয়, তারপরেই তো ছুটিটা নেয়। এই দেখুন সাইডগুলোতে এরকমভাবে ডিজাইন করা রয়েছে আর কি। প্রচুর বড় এরিয়া তো অনেক, এটা একটা গেট আর কি বাইরেতে যাবার জন্য, মন্দিরের লোকেরাই আর কি ওইটা দিয়ে গেটের বাইরেতে যাবে। আর শৌচালয়েরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, তা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি একটু পরেই। এখানে আসতে গেলে কিন্তু আপনাদেরকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কোনো অসুবিধা নেই। বাইরে কিন্তু দোকানও রয়েছে খাবার জন্য।
বন্ধুরা এত ঘুরে যাচ্ছি, এত ঘুরে যাচ্ছি, মানে সীমানা শেষ হচ্ছে না। এই দেখুন এদিকে আবার রুমও রয়েছে, এগুলো হয়তো দোকান হয়তো সেই চালু হবে। এই যে এখন কিছু নেই, এখন বাইরে থেকে আপনাদেরকে এলে পুজোর জিনিসপত্র কিনে ঢুকতে হবে। আর প্রচণ্ড রোদও আছে, আজকে পয়লা বৈশাখ।
সবাইকে আবারও জানাই শুভ নববর্ষ। সবার প্রত্যেকটা দিন বা যেন ভালো যায়, সকল পরিবারের সঙ্গে ভালোভাবে যেন কাটাতে পারে। আর এই দেখুন, মানে তাতে আমারও কিন্তু ঘোরা হয়ে যাচ্ছে। মানে প্রথমবার তো এসেছি, অতটা কিছু জানি না, মানে কিছু না কিছু হয়। মানে এত বড় জায়গা, এই দেখুন তো বসার জায়গা, মানে মন্দিরটা না কিছু না কিছু ভেবে এই এত বড় এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে আর কি। তো প্রথমবার এসেছি, আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে। এই দেখুন, এটা হলো শিব মন্দির। এখানে গাড়ি ফাড়ি রাখতে পারবেন, বাইরেও রাখার প্রচুর জায়গা। এই দেখুন, এখনো কিন্তু ওই মেন মন্দিরে আমরা কিন্তু উঠি না। এখানে মানুষ আছে আর কি, যারা মন্দিরে দেখাশোনা করেন, পুরোহিত মশাই, ওনারা সব থাকেন।
আর দেখুন এখানে যে টয়লেট দিয়ে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে, ওইদিকে যে গেটের দেখাচ্ছিলাম না অনেকগুলো গেট আছে, তো এই গেটে এই যে এইদিকে একটা যে গেটটা পড়, এই যে এই যে গেটটা যে পড়ছে, এই গেটের বাইরে দিকে গেলেই আপনি লেখাই রয়েছে সুলভ শৌচালয় বলে, ছেলে এবং মহিলাদের জন্য আলাদা আলাদা মানে বাথরুম রয়েছে, তো আপনারা কোনো অসুবিধা আপনাদেরকে পড়তে হবে না। আর এই যে মন্দিরটা চারপাশটা ঘুরে এবার চলে এসেছি মন্দিরের উপরে। আর কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কিন্তু সেলফি তোলা যাবে না কখনোই। মানে ঠাকুরকে যে পিছনে রেখে আমরা যে সামনে থেকে সেলফি তুলি, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ লাগে, তো তার জন্যই সেলফি তোলা নিষেধ আছে। দেখুন সেলফি ছবি তোলা নিষেধ। আর এরকম আবার যা মন্দিরে রয়েছে, মন্দিরের পাশেতে আর কি গণপতি বাপ্পার মন্দির আছে, তারপরে আরও অনেক মন্দির আছে। আপনারা এলে কিন্তু অনেকটা হাতেতে সময় নিয়েই আসবেন বন্ধুরা। কেন বলুন তো, অনেকটা যেহেতু দূরে আসছেন আর অনেকটা বড় জায়গা অনেকটা, তাই হাতে সময় নিয়ে এলে পরে কি বলুন তো সবটা ভালোভাবে ধীর সুস্থিতে দেখতেও পারবেন। আর মন্দিরে বিশ্রাম নেওয়ার জন্য প্রচুর জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, তবে কিছু খাবার যদি ক্যারি করতে চান অবশ্যই একদম নিরামিষ খাবার ক্যারি করতে হবে, মানে কোনো পেঁয়াজ রসুন কিংবা ডিম জাতীয় একদম দেয়া যাবে না। মাছ মাংস তো কোনো কথাই নেই, ডিমও নয়। এমনকি আমরা যে কেক নিয়ে গেছিলাম, বাবুজি কেক আর কি, তো সেইটাও কিন্তু নিষেধ করা হয়েছিল। যে বাবুজি মানে যারা মন্দিরে দর্শন পরিদর্শনে থাকেন, তো ওনাদের একজন দেখে কিন্তু বারণ করেছিল, তাই আমরা সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। মানে আমাদের দিদি মেয়েটা আর কি খেতে যাচ্ছিল, কিন্তু তারপর আর খায়নি।
এই দেখুন, আর এখানে লেখা রয়েছে, মানে দেখতেই পেলেন কোথায় কোথায় মন্দির প্রথম ধাপ, চারটে ধাম রয়েছে, তার মধ্যে রয়েছে আমাদের একটা কলকাতায়। তা আমরা কিন্তু খুবই ভাগ্যবান, তাই নয় বলুন? তা আপনারা বন্ধুরা দেরি না করে অবশ্যই চলে আসুন চটপট করে। আমি ঠিকানাটা ভালো করে এবার বলে দিচ্ছি, শুনুন। আসবেন আপনারা হুগলিতে, হুগলি যে বড়গাছিয়া মানে হাওড়া পড়ে আর কি। তো আমরা গেছিলাম হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া, তো ওই রাস্তা ধরে আমরা গেছিলাম। অ্যাকচুয়ালি মন্দিরটা পড়ছে হুগলি বনমালীপুর। হুগলি বনমালীপুর আপনারা সার্চ করবেন দত্তা ভগবান বলে, হুগলি বনমালীপুর দত্তা ভগবান বলে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন মেয়েও এসে খুব খুশি, চারিদিকে খেলছে, ছুটে যাচ্ছে। আর অসম্ভব সুন্দর, অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু বজায় রেখেছেন মন্দিরে যারা পরিদর্শন করছেন আর কি। খুব সুন্দর। আপনাদের চলুন মন্দিরটা ভেতরে ঢুকেছি, এবার ওপর থেকে নিচটা দেখাচ্ছি যে আমি কোনখান থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এই যে বলছিলাম না খাবার ভালো ব্যবস্থা রয়েছে, এই যে এইগুলো সাইডে বসে আপনারা খেতে পারেন, ওনারা বসতেও দেবে, খেতে দেবে, কিন্তু কোনো এইসব কেক জাতীয় জিনিস তুলতে দেবে না। মানে আপনি বিস্কিট খান, হয়তো মুড়ি খেলেন, কিন্তু কেক তুলতে দেবে না, কারণ কেকেতে যেহেতু ডিম দেওয়া থাকে তো ওনারা নিষেধ করেন। এই দেখুন এত বড় এরিয়া, খুব সুন্দর। এই আমরা না প্রথমবার যখন গেছি ভাবছিলাম আমরাই হয়তো আমাদের বাড়ি থেকে আর কি সেরকম গেছি আর কি, কেউ আশেপাশে লোকেরা জানায়, কিন্তু আমরা যখন ঘুরে এসে সবাই এবার বলছে কোথায় গেছিলিস, কোথায় গিয়েছিলে, তখন বলছি যে এরকম দত্ত ভগবান মন্দিরে গেছিলাম বনমালীপুর হুগলি। বলছে ও আচ্ছা, আমাদের তো জানা আছে। তবে আপনাদেরকে বন্ধুরা একটা কিন্তু কথা বলে রাখি, এইখানে কিন্তু কোনো যানবাহন মানে চলাচল চলাচল করে মানে যে বাস বলুন ট্রান্সফার কোনো গাড়ি নেই, ঠিক আছে? মানে পার্সোনাল গাড়ি করে কিন্তু আপনাদেরকে আসতে হবে। কোনো ট্রেকার, বাস কিংবা অটো, তারপর রিক্সা কিংবা টোটো, এই জাতীয় কোনো কিছু যানবাহন কিন্তু চলাচল কই করছিল না। করছে সব প্রাইভেট কার, লরি, মানে কোনো মাল নিয়ে যাচ্ছে সেরকম জিনিস, আর তারপরে বাইক, এইসব করছে, কিন্তু আপনাদেরকে পার্সোনাল গাড়ি করেই সেরকমভাবে যেতে হবে। যেমন আমাদের বাইক ছিল বলে আমরা বাইকে করে চলে এসেছি। আপনাদের বাইক থাকুন কিংবা স্কুটি থাকুন কিংবা চার চাকা থাকুন, তো সেই করেই আসতে হবে। নাহলে অটো কিংবা টোটো বুকিং করে আপনাদেরকে একবারে আসতে হবে। মানে আপনি ধরুন বেরোলেন এইখানে আসার উদ্দেশ্যেতে, রাস্তায় তো গাড়ি পেয়ে গেলেন, সেই আশাটা কিন্তু করলে চলবে না, কেননা সেই আশা করলে পাওয়া যাবে না।
আর আমরা এই যে মন্দির থেকে বেরিয়ে পড়লাম, মন্দির থেকে বেরিয়েই কিন্তু সামনেতেই হোটেল ছিল, খাবার হোটেল। নিরামিষও পাবেন, ডিমও পাবেন, মাছও পাবেন, মাংসও পাবেন, যেটা আপনার খুশি সেটা আপনি চয় আপনার পছন্দ মতন কিন্তু খেতে পারেন। একেবারেই ঘরোয়া খাবার দাবার। আর এখানে বলে রাখি, পঁয়ত্রিশ টাকা না সামান চল্লিশ টাকা, ভুলে গেছি আর কি, চল্লিশ টাকাই হবে। থালিতে পাওয়া যাচ্ছিলো ভেজ থালির মধ্যে ভাত দেবে, একটা কাঁচা লঙ্কা দেবে, তারপরে পেঁয়াজ দেবে, ওই মিক্স ভেজ একটা তরকারি, মুসুরের ডাল দিয়েছিল, বাঁধাকপি ভাজা, ঠিক আছে। কিন্তু কোনো পাঁপড় ভাজা বা আলু তৈরি এইসব কিন্তু কিছু নেই। বুঝতেই তো পারছি না, অনেক দূরের মন্দির, সেখানে হোটেল পাওয়া গেছে, এটাই ভাগ্য ব্যাপার। এই যে ব্যাস, এইটাই হলো আপনাদের ভেজ থালি। এই যে ডাল দিয়ে দিয়েছিল, ভুলে আমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কি থালাতেই ডালটা দিয়ে দিয়েছে। তো ওইটা ডালেরই বাটি, ওই বাটিটা করেই ডাল দেয়। হ্যাঁ, আপনারা তরকারি চাইলে তরকারি দেবে, কিন্তু এক্সট্রা যদি ভাত নেন তার সঙ্গে কিন্তু আবার পাঁচ টাকা চাইবে। আমরা সব মিশিয়ে নিয়েছিলাম, মানে নিরামিষও নিয়েছিলাম, আবার মাছ ভাতও নিয়েছিলাম, যেহেতু বাচ্চারা ছিল একটু, ওই জন্য মাছ ভাতও নেওয়া হয়েছিল। তো মাছ ভাত এক পিস মাছ দিয়ে নেবে সত্তর টাকা, আর একটা ডিমের অমলেট দিয়ে নেবে পঞ্চান্ন টাকা, ঠিক আছে। একটা ডিমের অমলেট দিয়ে নেবে পঞ্চান্ন টাকা, আর মাংস দিয়ে নিয়ে নিলে নেবে নব্বই টাকা। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম, খাবার টাবার খেয়ে দিয়ে এবার বেরিয়ে চলে এসেছি ডোমজুড় বলে একটি যে জায়গা, বড়গাছিয়ার ডোমজুড় আছে, সেই ডোমজুড়েতে ইসকান মন্দিরেতে, ডোমজুড় ইসকান মন্দিরে চলে এসেছি। এই যে এখানেও পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই যে শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে অন্নপ্রাশন, জন্মদিন, ভিত পূজা, গৃহপ্রবেশ, বিবাহ, শ্রাদ্ধযজ্ঞ সব কিছু অনুষ্ঠানে কিন্তু সুব্যবস্থাভাবে করা হয়। আশপাশটাও দেখিয়ে দিলাম। এত ফ্ল্যাট উঠে গেছে, আমরা যখন প্রথম আসতাম এত কিছু তখন ছিলই না, এখন দেখুন কত সুন্দর ব্যবস্থা হয়ে গেছে সব কিছু, কত ভালো লাগছে তাই না দেখে। আর এই যে পাশেতেই আবার আছে কি বলুন তো, একটা পার্কও আছে, নীলাঞ্জনা পার্ক বলে। আপনারা যারা হাওড়ার হুগলি জেলার মধ্যে আছেন তারা নিশ্চয়ই অবশ্যই একবার হলেও এই ইসকান মন্দিরে অবশ্যই ঘুরে গেছেন। দেখুন মায়াপুরে তো ইসকান মন্দির আছে, সে তো আমরা সকলেই জানি, কিন্তু অতদূর হয়তো কারোর যাওয়ার সুযোগ বা সময় হয়তো হয়ে ওঠে না। তো অবশ্যই ভগবান তো সব জায়গাতেই বিরাজ করে তাই না, ছোট জায়গা হোক আর বড় স্থান হোক। তা আপনারা অবশ্যই কিন্তু তাহলে এই ডোমজুড় ইসকান মন্দিরে ঘুরে যাবেন। আমি বলবো একদমই আপনারা কিন্তু হতাশ হবেন না, খুব ভালো লাগবে। এই দেখুন এবার আপনাদেরকে মন্দিরের ভিতরটা ঘুরে দেখাচ্ছি।
দেখুন আজকে যেহেতু নববর্ষে, মানে এখানে তো প্রতিদিনই ভিড় হয়, কিন্তু আজকে যেহেতু নববর্ষ, আজকে কিন্তু অনেক লোকের মানে সমাগম হবে। তো আপনারা তো পুরো মন্দির খোলেনি তখনই চলে এসেছি, যেহেতু দেখতেই পেলেন যে আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, তো ওই মন্দির থেকে তাড়াতাড়ি বেরিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু তাড়াতাড়ি এইদিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো চারটে থেকে এই মন্দিরটা কিন্তু খোলে, আমি আবারও বললাম চারটের সময় খোলে, আর সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত, একটা পর্যন্ত সরি একটা পর্যন্ত খোলা থাকে। আর বিকেল চারটা থেকে জানি না কটা পর্যন্ত খোলা থাকে, মানে সামান্য হয়তো আটটা সাড়ে আটটা কি এরকম পর্যন্ত হয়তো খোলা থাকবে। এই যে মন্দিরটা বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কত বড় এরিয়া নিয়ে দেখুন। আমরা যখন প্রথম এসেছিলাম প্রায় এগারো বছর আগে, তখন কিন্তু এই মন্দিরে না তখন জলের ব্যবস্থাটুকুটাও মানে ছিল না, তখন এসেছি ভাবুন কত বছর আগে। মানে তখন আমি পড়তাম ক্লাস নাইনে, এইট নাইন এইরকম মনে হয় হবে, তখন এসেছিলাম। দেখুন পাশে এটা স্কুল, বাচ্চাদের স্কুল আছে। আর ওই যে ওই দিকে দূরে দেখতে পাচ্ছেন ওইটা বাচ্চাদের স্কুলের প্লে গার্ডেন। আর এখানেও ঠাকুর রাখা আছে, শিব ঠাকুর আছে। আপনাদেরকে যতটা পেরেছি আর কি সবটুকুটা তুলে ধরেছি। দেখুন ছোট বাচ্চা নিয়ে পরিবারের সকলের সঙ্গে গেলে না ফোনটা একটু কমই ব্যবহার করা হয়। আবার কি বলুন তো, সব জায়গায় সেফটিটা বজায় রেখেই তো ফোনটা বার করা হয়, নাহলে যদি হাত থেকে ফোনটা পড়ে যায় তখন তো আর এক বিপদ। এবার চলুন মন্দিরের ভেতরে আপনাদেরকে নিয়ে যাই। এই দেখুন একটু আগেই মন্দিরটা খুলেছে, এখন নাম কীর্তন হবে এবং ঠাকুরকে আরতিও করা হবে। দেখুন আমরা সবাই মিলে তিলক কেটে নিয়েছি, ইনি পরিয়ে দিচ্ছেন আর প্রসাদ দিচ্ছেন। আর ওখান থেকে আবার বেরিয়ে চলে এলাম মেলাতে। আজকে যে কত যে ঘুরেছি তার নেই কোনো ঠিক। ওই ইস্কান থেকে বেরিয়ে চলে এলাম আমরা মেলা দেখতে। আর হ্যাঁ, ইস্কানে কিন্তু বলে রাখি, ইস্কানে যে দেখালাম আমাদেরকে নিরামিষ কিন্তু ফুচকাও পাওয়া যায় মন্দিরের একদম ভিতরে, পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, আর মন্দিরের ভিতরে ফুচকাও পাওয়া যাচ্ছে। তো আর কি চাই বলুন, ফুচকা খেতে কিন্তু খুব সুন্দর, মানে আলুটা এত ফ্রেশ ছিল না, আমরা খেয়েছিলাম, খুব সুন্দর।
এই দেখুন, একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, একদম ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। এইটা হলো আরণ্যপোতা, এই জায়গাটার নাম। তো এখানে চড়ক হয়, এত বড় জায়গা, আর কত দেখুন কি সুন্দর সব যে যার এরিয়া নিয়ে ছোটখাটো ও করে কি সুন্দর দেখুন সবাই মিলে মেলা নিয়ে বসেছে, দেখে খুব সুন্দর লাগছে কিন্তু। ও হুম,
খাবে না ঘুম থেকে উঠলে?
এই দেখুন চারিদিকে কত খেলনার জিনিসপত্র। আপনাদের কার কার মনে পড়ছে এইসব জিনিস দেখে, আর কার কার ইচ্ছা করছে যে এই মেলাটা আবার কবে আসবে, কবে যাব? আর আপনাদের ওখানে চড়কের মেলাতে আপনারা কেমনভাবে মজা করেছেন বাচ্চাদের সঙ্গে, পরিবারের সঙ্গে কিংবা বন্ধুদের সঙ্গে, তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর একটা কথা আমি যেটা না বললেই হয়, যারা আমার ভিডিও প্রতিদিন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন আমি হয়তো তাদেরকে ভুলে গেছি, একদমই কখনোই নয়। আপনারা যারা ভিডিও আমার প্রতিদিন দেখেন তারা অবশ্যই নোটিস করবেন আমি কিন্তু ডেলি একজন ব্লগার। তাই ডেলি ব্লগারে কিন্তু ডেলি ভিডিও আপলোড করে থাকতাম, কিন্তু এই কদিন আমি যেহেতু এখন হায়দ্রাবাদ থেকে আমার গ্রামের বাড়িতে এসেছি, দেশে আছি, তো সেই কারণের জন্য কিন্তু আমি করে উঠতে পারছি না নেটওয়ার্কে একমাত্র জন্য, আদার্স অন্য কিছুর জন্য না। এবং এখান ওখান যাওয়াটাও হচ্ছে, সেই সব মিলিয়ে হলেও নেটওয়ার্কের জন্য আমি কিন্তু বেশিরভাগ ভিডিও দিতে পারছি না। তো তার জন্য আপনাদের কাছ থেকে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেব। আর ভুলে কিছুতেই যেতে পারি না আপনাদেরকে, কারণ আপনারাও একটা পরিবারের আমার অংশ। তো আমিও সকলের পাশে আছি, আর সকলে আমার পাশে থাকবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তো ভিডিওটি তাহলে আমি এখানেতেই শেষ করতে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তা আপনাদের কাছে যেন অবশ্যই নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন আর কমেন্টে করে জানাবেন যে আমাদের এই নববর্ষের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারা কিভাবে নববর্ষ পালন করেছেন তা অবশ্যই কিন্তু তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পাশে থাকবেন, আমিও সকলের কিন্তু পাশে আছি, পাশে থাকবো। তো বন্ধুরা, ভিডিও তাহলে এখানে আমি শেষ করছি। আবারও দেখা হবে একটি নতুন ভিন্ন স্বাদের ভিন্ন ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।